আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এই ভিডিওতে থাম্বনেইল দেখে আপনারা বুঝতে পারছেন যে আসলে কোন বিষয়টি নিয়ে আমি কথা বলবো। তো আমি কথা বলবো আঠারোতম নিবন্ধনধারীদের জন্য, অর্থাৎ যারা ভাইবা পরীক্ষা দিচ্ছেন বা যাদের ভাইবা শেষ হয়ে গেছে বা সামনে যাদের ভাইবা। তো আপনারা সবাই জানেন যে এই শিক্ষক নিয়োগ যে ই রিকুইজিশন অর্থাৎ শিক্ষক চাহিদা, সেই চাহিদাটা সেই চাহিদা আমরা যতটুকু শেষ সর্বশেষ আপডেট পেয়েছি সেখানে দেখা যাচ্ছে যে চল্লিশ হাজার মতো শূন্য পদ পাওয়া গেছে। এখন চল্লিশ হাজার মতো শূন্য পদ পাওয়া যাওয়া এটা খুবই দুশ্চিন্তার বিষয়, কারণ আপনারা জানেন যে প্রায় তিরাশি হাজার প্লাস পরীক্ষার্থী কিন্তু লিখিততে পাশ করছে। তো এই তিরাশি হাজার যদি আমরা স্কুল কলেজ দুটো উভয় প্রার্থী আছেন বা ইন্ডেক্সধারী আছেন বা অনেকেই চাকরি করেন তারপরেও হয়তো পরীক্ষা দিচ্ছেন, এমনও ধরি তো আমরা সর্বসাকুল্যে যদি আমরা এখান থেকে আসলে পঁয়ষট্টি হাজার নিট প্রার্থীও আমরা বের করি, তো তারপরে যদি চল্লিশ হাজার শূন্য পদ হয় তাহলে কিন্তু পঞ্চাশ ষাট পঁয়ষট্টি, তার মানে প্রায় পঁচিশ তিরিশ হাজার প্রার্থীর চাকরি হবে না। তো আসলে এমনটি হওয়ার কারণ কি? তো আমরা জানি যে পঞ্চম নিয়োগ চক্রে সেখানে প্রায় সাতানব্বই হাজার শূন্য পদের সার্কুলার ছিল। তো সেই ক্ষেত্রে আমরা দেখেছি মাত্র উনিশ হাজার প্রার্থীকে সুপারিশ করা হয়েছিল, তবে চূড়ান্ত পর্যায়ে সতেরো হাজার মতো প্রার্থী আসলে যোগদান করে। তো যদি আমরা সাতানব্বই হাজার থেকে সতেরো হাজার বাদ দিই তাও তো প্রায় আশি হাজার শূন্যপদ থাকার কথা, সেই ক্ষেত্রে তার একেবারেই অর্ধেক নেমে গেল। এর আসলে কারণটা কি? তো এর কারণটা দেখবেন যে এনটিআরসি এর যে নোটিশ দিয়েছেন ওখানে কিন্তু উল্লেখ করে দিয়েছেন যে আগে যাদের শূন্য পদের চাহিদা দেওয়া আছে তাদেরও কিন্তু নতুন করে শূন্য পদের চাহিদা দিতে হবে। আগের সেই শূন্য পদের ওটা আর কাউন্ট করা হবে না, নতুন করে কিন্তু শূন্য পদের চাহিদা দিতে হবে। তো যার কারণে মাত্র চল্লিশ হাজার শূন্য পদ পাওয়ার কারণেই কিন্তু এই ডেটটা আবার নতুন করে আরও সাত দিন বাড়িয়ে দিয়েছে। তো আমি বলবো যে এই মুহূর্তে বিশেষ করে যারা প্রার্থী আছেন আঠারোতম, তো আমার মনে হয় যে প্রত্যেকেই কিন্তু আমরা গ্রামের মানুষ, শহরের কিছু মানুষও আমরা আছি, তো অধিকাংশই গ্রামের। তো আমি বলবো যে আসলে প্রত্যেকটা গ্রামেই কিন্তু একটা হাই স্কুল, মাদ্রাসা বা কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান থাকতে পারে। অর্থাৎ প্রত্যেকটা প্রার্থী যদি নিজ নিজ দায়িত্ব নিয়ে তার গ্রাম বা ইউনিয়ন পর্যায়ে কোন কোন স্কুলগুলোতে শূন্যপদ থাকা সত্ত্বেও তারা চাহিদা দিচ্ছেন না, এগুলো খোঁজ খবর রাখেন এবং আপনারা যদি হেড স্যারের সাথে কথা বলেন এবং তাদের যদি বোঝান যে আসলে তিন বছরের সম্ভাব্য শূন্যপদ নিচ্ছে, তিন বছরের মধ্যে আপনারা টিচার পাবেন না যদি আপনারা এবার গণবিজ্ঞপ্তিতে চাহিদা না দেন, তো এই কাজটা যদি করেন তো আমার মনে হয় ভালো হয়, কারণ যত বেশি শূন্যপদ পাওয়া যাবে তত বেশি কিন্তু আমাদের চাকরি হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তো আঠারোতমদের আগে যদি বদলি কার্যক্রমটা শুরু হয়ে যায় সেটাও আমাদের জন্য বিপদ, আঠারোতমদের জন্য বিপদ। তবে তেমন কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই, যেহেতু দীর্ঘ সময় ধরে একটা ভাইবা প্রক্রিয়া চলমান থাকবে চার থেকে পাঁচ মাস। তো মনের মধ্যে অনেকেই কিন্তু দুশ্চিন্তা আসতেই পারে যে একটা পারস্পরিক বদলি দিয়েছিল, হঠাৎ করে সেটা স্থগিত করলো, আবার শিক্ষা মন্ত্রণালয় থেকে জানানো হচ্ছে খুব দ্রুতই সংশোধ সংশোধন করে আসলে এই শূন্য পদের ভিত্তিতেই আবার বদলি দেওয়া হয়। তো যদি আঠারোতমদের আগেই শূন্য পদে বদলি হয়ে যায় সেটাও আঠারোতমদের জন্য দুর্ভাগ্য হবে। তো এই মুহূর্তে যে কাজটি হবে যে সবাই খোঁজখবর রাখা যে আসলে কোন কোন প্রতিষ্ঠানগুলোতে শূন্য পদ আছে কিন্তু তারা চাহিদা দিচ্ছেন না। তো এছাড়া আর কোনো উপায় নাই কিন্তু, কারণ অনেক বেশি পাশ করানো হয়েছে তিরাশি হাজার প্লাস, তারপরে যদি শূন্য পদ অধিক বেশি থাকে সেই ক্ষেত্রে সবার চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। এখন শূন্য পদই যদি মাত্র চল্লিশ পঞ্চাশে নেমে আসে তাহলে তো অটোমেটিক্যালি বেশ কিছু প্রার্থী ছিটকে পড়বে, চাকরির সম্ভাবনা হারাবে। তো যাদের শুধু ভালো মার্ক থাকবে তারাই চাকরি পাবে। তো এই মুহূর্তে আমি মনে করি ব্যক্তিগতভাবে যে সবাই যদি নিজ নিজ দায়িত্ব নিয়ে তার এলাকায় খোঁজখবর রাখেন যে কোন কোন প্রতিষ্ঠান চাহিদা দিচ্ছেন না, তো তাদের হেড স্যারদের সাথে যদি কথা বলে তাদের বুঝাইতে পারেন যে এখনও সময় আছে আপনারা চাহিদা দিন, সেটা বেটার হবে। তো আজকের মতো এই পর্যন্ত, ধন্যবাদ।